আসসালামু আলাইকুম। আমার গৌরমতী আমের গাছ আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন অনেক আম ধরছে। সবগুলো আম ব্যাগিং করলাম, কারণ গৌরমতী আম অনেক লেট ভ্যারাইটি, অনেক দেরিতে পাকে। এই কারণে গৌরমতী আমে প্রচুর পোকা হয়, খাওয়া যায় না। <coughs> ব্যাগিং না করলে দেখা যাবে যে আপনি আমে খাইতে পারবেন না। যদি কারো গৌরমতী আম থাকে তাহলে অবশ্যই ব্যাগিং করে দিবেন আম, তাহলে আপনারা অবশ্য আমগুলো খেতে পারবেন, অনেক সুন্দর ফ্রেশ আম পাবেন। গৌরমতী আম আসলে খুবই মিষ্টি একটা আম, ভালো লাগে খুব। আলহামদুলিল্লাহ একটা গাছে দেখতেই পাচ্ছেন আসলে কতগুলো আম, অনেক আম ধরছে আলহামদুলিল্লাহ। গৌরমতী আম আসলে খেতে খুবই ভালো। দু একটা গাছ বাড়িতে লাগাইতে পারেন, আর যদি থাকে অবশ্যই ব্যাগিং করে দিবেন। আসলে ওষুধ দিয়ে আপনি এর পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন না, আমার যতটুকু ধারণা। এটা অনেক লেট ভ্যারাইটি, তাই অবশ্যই ব্যাগিং করে দিবেন। এগুলো আমার কাটিমন, আমি ব্যাগিং করা হয় নাই, সে পরের আমগুলো যেগুলো হবে ওগুলো ব্যাগিং করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আসসালামু আলাইকুম।